ভাই কি বিছানা চাদর নিয়ে আসলেন আজকে?
ভাই ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি।
ভাই প্রমাণ করে দেখাতে পারবেন এটা যে ওয়াটারপ্রুফ?
এই যে ভাইয়া এটা প্রমাণ,
এই জগের পানি আপনি কি করবেন, ঢেলে দেবেন?
এখানে ঢেলে দিব, এই যে দেখেন না,
ভাই বিছানা চাদর তো নষ্ট হয়ে যাবে ভাই।
নষ্ট হবে না ভাইয়া। এই যে
আয় হায়, এর পাশাপাশি আবার কোকো ঢেলে দিলেন ভাই।
কোকো ঢেলে দিচ্ছি ভাইয়া,
ভাই আমার তো মনে হচ্ছে ভিজে গেছে ভাই।
ভিজবে না ভাইয়া। এই যে পানি আরো ডালতেছি,
ও রে ভাই, মানে এখানে যদি পানি এই যে বা অন্য কিছু পড়া কোনো সমস্যা নাই ভাই।
না কোনো সমস্যা না ভাইয়া।
একটু তুলে ধরুন তো আমাদেরকে, একটু দেখান তো।
এই যে আমি তুলে ধরা দিচ্ছি, দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে পানি বা অন্য কিছু পড়লেও কিন্তু হচ্ছে কোনো ধরনের কিন্তু হচ্ছে সমস্যা কিন্তু হবে না এই বিছানা চাদরে।
এই যে দেখেন পানি টলমল করতেছে, কিন্তু আপনার
ওকে, আরেকটু উপরে তোলেন তো ভাই, দেখি নিচে পড়তেছে কিনা।
এই যে নিচে পড়বে কেন?
ও দেখেন
এই যে পানি দেখছেন না, আমি দৌড়ে দেখা দিচ্ছি, এই যে পানিগুলা কিন্তু
একদম কচু পাতার মতো কিন্তু হচ্ছে টলমল টলমল কিন্তু করতেছে কিন্তু বিছানা চাদরটা।
করতেছে, কিন্তু পানি পড়বে না।
আচ্ছা, এটা কত ফিটের বিছানা ভাই?
এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
একদম কিং সাইজ।
হ্যাঁ, বড় সাইজেরই প্রত্যেকটা আপনার খাটে হবে। আর এটা দুই সাইডে দুইটা আপনার জুনলি দেওয়া আছে, কি সুন্দর করে দেখেন
ওকে, এই যে মাঝে যে বড় প্রিন্টটা সাইডে কিন্তু হচ্ছে ছোট করে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু, সুন্দর দেখেন, ওয়াও।
প্রিন্ট করে করে দেওয়া আছে। হ্যাঁ,
এটার সাথে আমরা কি কি পাচ্ছি ভাই?
এটার সাথে থাকবে হচ্ছে দুইটা বালিশের কাভার। আমি বালিশের কাভারটা দেখাই দিচ্ছি হাতে নিয়ে, একদম সেম কালার।
ও বালিশের কাভারও তো সেম প্রিন্ট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, সেম প্রিন্টে সেম কালারে থাকবে
ওকে, দুইটা মাথার মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানা চাদর থাকবে।
থাকবে। আর এটা হচ্ছে কালার গ্যারান্টি আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে।
ও পাঁচ বছর কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি কিন্তু রয়েছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে, যেরকম আছে ঠিক ওরকমই থাকবে।